তারা নিজেরাই গোষ্ঠী দ্বন্দ্ব করলো আমার মা তুলে গাল দিচ্ছে তোর যদি আমাকে এতই মারা শখ যায় তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট আমার মাটা কি করেছে আমার মাটাকে ধরে টানছিস কেন তার কি দোষ আছে এখানে যদি তোর নজরে মনে হয় তোদের নজরে মনে হয় বাস খারাপ আমাকে মেরে দে কিন্তু আমার মাটাকে ধরে টানলি তবে আল্লাহ দেখেছে আল্লাহ বিচার করবে পাশাপাশি আমি লড়ছি হকের জন্য অবশ্যই আপনাদেরকেও বাঁচাবার জন্য লড়ছি এক ইমানি দিক দিয়েও বাঁচাতে চাইছি ধর্মের দিক দিয়ে জালি হুকুমাদের হাত বাঁচাতে চাইছি আজ আমার মা আমার বাপ গাল খাচ্ছে গণতান্ত্রিককে সামনে রেখে সংবিধানকে সামনে রেখে প্রতিটা গ্রামের মানুষ ভালোবাসার বা যাদের জন্য কথা বল যারা মনে করেন আব্বা সিদ্ধি কথা হব কি করেন আপনারা এটাও আমার দেখার একটু দরকার তবে সংবিধান বিরোধী গণতন্ত্র বিরোধী কোনো কর্মকাণ্ডকে ইসলাম সাপো মানে যে দে বাস করব সে দেশ বিরোধী বা দেশের সংবিধান বিরোধী কোনো কর্মকাণ্ডর দিকে যাবেন এটা ইসলামও অ্যাকসেপ্ট করে না আমিও পছন্দ করি না অবশ্যই আমার খুব ব্যথা লেগেছে আমি এ বিচার আমার আল্লাহর কাছে দিয়েছি আল্লাহ দেখেছে। আল্লাহ তিনি শুনেছেন সব তিনি বিচার করবেন আল্লাহ 진짜 라면 아르케쥬 볼란